শীতকালে যখন মামার সাথে ভাগ্নার দেখা হয়।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো মামা?
আসি আলহামদুলিল্লাহ ভালোই। তুই কি আছিস ভাগ্নে?
আল্লাহ রাখছে ভালো। শীতকাল তো মামা এই বললো, তাহলে পিঠার দাওয়াত টাওয়াত খিলাবা না?
আরে হ ভাগ্নে, তুই আমার একটা মাত্র ভাগ্নে, তোরে খিলাম না কারে খিলাম? পিঠা সেটা তো দাওয়াত খিলাম দরকারি।
কবে খাওয়াবো মামা?
কবে খাবো বলতে ভাগ্নে, সমস্যা হলো কি, এই যে শীত পড়ছে রে ভাগ্নে, বুঝছ, প্রচুর শীত তাই না?
জি মামা।
ঘটনা হলো যে এই শীতের মধ্যে পিঠা সিটার দাওয়াত যে খিলামু, এটা কথা ঠিক আছে ভাগ্নে, তুই তোরে পিঠা সিটার দাওয়াত খিলাম নাকি? ঘটনা হলো যে এই যে শীত, এই শীতের মধ্যে পিঠা সিটার দাওয়াত যে খিলামু, এই শীতের মধ্যে পিঠা সিটার দাওয়াত খাই ভাগ্নে, তুমি যদি সান্নিক উঠে সান্নিকের ঠেলায় টেল খায়, তুমি যদি ভাগ্নে মরো, এই শীতের মধ্যে তোমার পিঠা সিটা খিলাইয়া সান্নিক উঠে আমি তোমার ভাগ্নে মারবার পাম না। এই কাম তুমি আমার হতে কইও না ভাগ্নে, সময় হয় ভাগ্নে, তুই আমার একটা মাত্র ভাগ্নে, তোর দাঁত খিলাম না কারা খিলাম কো, আমি কি পাড়া মাইসের দাঁত খিলাম? খিলাম খিলাম ভাগ্নে, চিন্তা করিস না তুই। শীতকালটা আইছে আবার দে যাই কো শীতকালটা, তারপরে একটা ব্যবস্থা হবো নি, চিন্তা করিস না। আইসস থাক, মামার বাড়ি আইসস, মামার বাড়ি মোয়া টোয়া খা তেইও, সমস্যা নাই না, চিন্তা করিস না।
হালার কিপটা মামু, কিপটার ঘরের কিপটা। আমি তার একটা মাত্র বাইক না, আমার পিঠা সিটার দাওয়াত খাওয়াবো, তাও তার কত বাহানা। আমার কয় মুয়া খাবা নিগা, মুয়াকে আমি খাই না, মুয়া তো আমি হগল সুমি খাই। আল্লাহর কিপটার ঘরে কিপটা।
গরমকালে যখন মামার সাথে ভাগ্নার দেখা হয়।
আরে ওটা মামাই আছে না, এই তো পাইছি আজকে কিপটা মামারে, দি আজকে কি কয়। আরে মামা কেমন আছো তুমি?
এই ভাগ্নে, তুই কোন দিনে? আরে ভাগ্নে, তোর কি অবস্থা, তুই কি আছিস, তুই ভালো আছিস?
আমি তো আছি ভালোই। তাহলে শীতকাল যায় যে গরমকাল আইসা বললো দাওয়াত টাওয়াত খিলাইবা না, এখন তার কোনো সমস্যা থাকার কথা না।
আরে হ ভাগ্নে, তোর খিলাম না কার খিলাম, তুই আমার একটা মাত্র ভাগ্নে, তোর খিলাম না আমি মানুষের খিলাম পাগল।
সত্যি কথা মামা, হাসা কথা, হাসা কথা।
আরে হ ভাগ্নে, আরে ভাগ্নে, তোর নিয়ে কত কিছু ভেবে রেখেছি তুই জানস। তোর নিয়ে মনে কর যে পোলাও, কুরমা, গরুর গোশ, খাসির গোশ, দেশি মুরগি, দেশি মোরগ, তারপর তোর গিয়া ধর যে ইলিশ মাছ, এখানে ইলিশ মাছ আবার দুই প্রকার হবে ভাগ্নে। তোর ধর গিয়া ইলিশ একটা ভাজি হবে আর একটা বোনা হবে। তারপর ধর গিয়া রুই, কাতল, বোয়াল, বড় বড় গলদা চিংড়ি আছে না, ওগুলা তোর নিয়ে ব্যবস্থা করবো ভাগ্নে। এখানে শেষ নাকি?
কি কো মামা, হাসা কথা?
তারপর আর আছে ভাগ্নে পায়েস, ফিন্নি, বুরহানি, দই, কুক।
আরে কি কো মামা, আসলে সত্যি মামা? তাহলে কবে কবে?
আচ্ছা ভাগ্নে, খাবারের মানগুলা কেমন?
খুবই ভালো মামা, খুবই ভালো।
আচ্ছা ভাগ্নে, খাবারের পাওয়ার গুলা কিরকম?
হাই পাওয়ার মামা, হাই পাওয়ার।
আর ভাগ্নে, এই নই তো সমস্যাটা,
আবার কি সমস্যা মামা?
এই যে এত ভালো ভালো মানুষ খাবারগুলা, হাই পাওয়ার খাবারগুলা এই না খাইয়া তোর যদি হাই পাওয়ার উঠে ব্লাড প্রেশার বাইরে ভাগ্নে, তুই যদি ভাগ্না মরস আমি ভাগ্নে আর আমার তুই তার কি কাম আছে ভাগ্নে? তুই আইসস থাক, তোর মামারি দুধ বানাইতেছে, তুই দুধ দা সাইডটা ভাত খেয়ে যাস, থাক, তুই ইন্দা ঘোরাঘুরি কর ভাগ্নে, চিন্তা করিস না।
হালার কিপটা মামু কিপটামি করে বুদ্ধি করে এবার পার পেয়ে গেল। মুখে খালি বড় বড় কথা, আমি বলে তার একটা মাত্র ভাগ্নে, সমস্যা নাই পামুনি। ধর, শালার মনটাই নষ্ট করে দিল।